ধরেন ধরেন কান ধরেন, আরে আল্লাহর কাছে কান ধরেন, এত বেশি বাহাদুরি করেন না, কান ধরে দেখেন। এই যে দেখেন, এখানে আঁকা, এখানে বাঁকা, এখানে উঁচা, এখানে নিচা, আছে কিনা কন? এটা বুঝি আল্লাহ না বুঝতে সৃষ্টি করছে। মানুষ মৌলিক তিনটা অপরাধে জাহান্নামী হয়ে যাবে। কয়টা অপরাধে? তিনটা অপরাধে জাহান্নামী হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ তাআলা বলেন, তিনটি কারণে জিন এবং ইনসানকে জাহান্নামে ফেলে দেওয়া হবে। জাহান্নামের জন্য তাদেরকে বাছাই করা হবে তিনটা অপরাধের কারণে। কয়টা অপরাধের কারণে? জোরে কোন কয়টা? এই তিনটা আজ থেকে ছেড়ে দিবেন, আর জাহান্নামে আপনার যেতে হবে না। জান্নাতের মেহমান আল্লাহ আপনাকে বানিয়ে দিবেন। আল্লাহ বলতেছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তোমাকে আমি আত্মা দিয়েছি, অন্তর দিয়েছি, তুমি ভালো কোনো জিনিস চিন্তা করো না। আছে কিনা? আজান দিছে মসজিদে যাবে, হে মসজিদে জানা, হে বাজারে বসে বসে সার কাপের মধ্যে টান মারতে আসে। ভালো কাজ করছে না খারাপ কাজ করছে? সার কাপে টান মারে, মসজিদে আজান দিছে, তোমার যায় না, মসজিদে যায় না, সে সিনেমা হলে যায়। নামাজ বাদ দিয়ে সে মোবাইল টিপে, এরকম মনে হয় নাই। নামাজ বাদ দিয়ে টেলিভিশন চালায়, এটা মনে হয় নাই। আল্লাহ বলতেছেন, তোর দেহ মন সব আমি সৃষ্টি করছি, এগুলি সব মালিক আমি, এই পৃথিবী আমার, পৃথিবীর প্রতিটি ধুলি কণা আমি আল্লাহর সৃষ্টি, আল্লাহর গোয়েন্দা। আল্লাহু আকবার কোন। তোর হাত পাও আমার গোয়েন্দা, তোর চক্ষু আমার গোয়েন্দা, অথচ আমার নেয়ামত রাজি খায়া তুই ভালো কাজ করস না, ভালো চিন্তা করস না। এক নাম্বার অপরাধ। অন্তর দিছি, এটা দিয়ে শুধু বদমাশির চিন্তা করেছো, জুলুমের চিন্তা করেছো, অত্যাচারের চিন্তা করেছো, নির্যাতনের স্টিম রোলার চালিয়ে পৃথিবীর মধ্যে মানবতাকে বিধ্বস্ত করার চেষ্টা করেছো। মানবতা মুক্তির জন্য কোনো চেষ্টা করে নাই, মানুষকে বাঁচানোর জন্য কোনো চেষ্টা করে নাই, অ্যাটম বোম বানায় মানুষকে মারার জন্য যত সব চিন্তা করেছো, এই জন্য তোরে আমি জাহান্নামের জন্য নির্বাচিত করেছি। নাউজুবিল্লাহ। দুই নম্বরে, ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, তোমাকে আমি দুইটা চক্ষু দিছি, এক একটা চক্ষুর মধ্যে 13 কোটি আলোক রশ্মি। সুবহানাল্লাহ কোন। দুইটা চোখের মধ্যে 26 কোটি আলোক রশ্মি দিয়ে আমার আল্লাহ চক্ষু বানিয়েছেন। আল্লাহু আকবার কোন। এই চক্ষু দিয়েছিলাম, আমার পৃথিবী দেখবি, আমার সৃষ্টিরাজি দেখবি। ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লা আয়াতিন লিউলিল আলবাব। রাত এবং দিনের পরিবর্তন, আমার সৃষ্টিরাজির আসমান জমিনের সৃষ্টি নিয়ে তুই গবেষণা করবি, রিসার্চ করবি, এর মধ্যেই তুই আমি আল্লাহর মহত্ব খুঁজে পাবি। সুবহানাল্লাহ।
ওই চোখ দিয়া তুই ভালো কোনো জিনিস দেখোস নাই, ওয়াজ মাহফিল দেখোস নাই, কোরআন শরীফ দেখোস নাই, তুই দেখেছ রবীন্দ্রনাথের গীতাঞ্জলি, ওইটা তোর কাছে খুব ভালো লাগছে, তুই ওইটা পরে পরে শেষ করছো তোর জীবন। শেক্সপিয়ারের কবিতা পরে পরে তোর জীবন শেষ করেছো। আল্লাহর কোরআন মানবতার মহাসংবিধান তুই চোখে দেখোস নাই। আমার কুদরত, আমার শান, আমার মান, আমার বরত্ব, আমার রুবুবিয়াত, আমার উলুহিয়াত, আমার জাত এবং সিফাত তুই চোখে দেখোস নাই। অথচ চক্ষু আমি আল্লাহ তোর সৃষ্টি করে দিয়েছি। যেত দেখোস নাই, অন্যায় দেখেছো, জুলুম দেখেছো, এই চোখ দিছি, চোখ কাজে লাগাও, এই জন্য তোমাকে জাহান্নামে দিয়ে দেবো। 3 নম্বরে ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তোমার যে কান আমি আল্লাহ সৃষ্টি করেছি, এই কানের মধ্যে 4000 বেতার সিস্টেম আল্লাহ চালু করেছে এক একটা কানে। এই যে আপনারা কান ধরে দেখেন, ধরেন ধরেন কান ধরেন, আরে আল্লাহর কাছে কান ধরেন, এত বেশি বাহাদুরি করেন না, কান ধরে দেখেন। এই যে দেখেন এখানে আঁকা, এখানে বাঁকা, এখানে উঁচা, এখানে নিচা, আছে কিনা কন? এটা বুঝি আল্লাহ না বুঝতে সৃষ্টি করছে। টেলিফোনের তার সোজা না পেছানো, কান সোজা না পেছানো, সুবহানাল্লাহ কন না। আল্লাহর এই সিস্টেম থেকেই তো ইতার বার্তা সৃষ্টি করা হয়েছে। সুবহানাল্লাহ কন। 4000 সিস্টেম দিয়া তোর এক একটা কান বানাইছি। তোর দেহের মধ্যে 206টা হাড্ডি আমি আল্লাহ সৃষ্টি করছি। সবচেয়ে বড় হাড় হইল রানের, সবচেয়ে ছোট হাড় হইল কানের। সুবহানাল্লাহ কন। কোরআন তেলাওয়াত, বাদ্যযন্ত্রের মিহি সুর পর্যন্ত কোনটা কিরকম লাগে তোমার কানের মধ্যে এই ব্যবস্থা, এই মেকানিজম আমি আল্লাহ সৃষ্টি করে দিয়েছি। এই কান দিয়া আমি আল্লাহর কথা শোনো নাই, শুধু গান বাদ্য শুনেছো, নাটক সিনেমা শুনেছো, আজে বাজে জিনিস শুনেছো, এই জন্য তোমাকে আমি জাহান্নামে নিয়ে যাবো। এই তিনটিকে যারা অপব্যবহার করেছে, আল্লাহর কোরআন বলতেছেন উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ প্রাণী, শুকর কুকর। এরপর আল্লাহ কয় না, শুকর কুকুর, গরু ছাগলের একটা কোয়ালিটি আছে। কুকুর তার মালিককে চিনে, জোরে কোন চিনে কিনা? এ আপনারা কথা কোন, কুকুর তার মালিককে চিনে কিনা? মালিক যখন সকালবেলা ঘুম থেকে ওঠে, দেখবেন কুকুর লেজ নাইরা, মালিক কিন্তু ফজরের নামাজও পড়ে নাই, সিগারেট টানতে টানতে কাশতে কাশতে সে ঘর থেকে বের হইতেছে মুখ না দিয়া, কিন্তু কুকুর তার মালিককে ওই যে ফ্যান করে হাবিজাবি জিনিসপত্র খাওয়ান খাওয়ান, এর নেজ নাইরা গেউ গেউ করে তার মালিককে অভিবাদন জানায়, ঠিক কিনা কোন? ওরে নাফরমান, ওরে বেঈমান, কুকুর তার মালিককে চিনলো, আর তুই আশরাফুল মাখলুকাত, তুই আমি আল্লাহকে চিনলি না, ঠিক কিনা কোন? তাহলে যারা আল্লাহকে চিনলো না, আল্লাহ শাহী দরবারে সেজদা দিল না, এগুলি কুকুরের চাইতেও খারাপ। এইবার বলেন, আপনার বাড়িতে রাত্রে ডাকাইতে আসছে, ডাকাইতে 1 লাখ টাকার একটা বান্ডেল নিয়ে আসছে, আইসা কুকুরকে বলতেছে, ভাই কুত্তা, তোরে 1 লাখ টাকা দিলাম, সকালে তুই কাশিকাটা বাজারে গিয়া মিষ্টি মুষ্টি কিনা, তারপরে কি পরোটা কিনা, লালমোহনদা কিনা তুই খাবি, গেউ গেউ করিস না, আমি কাজটা সাইরা চলে যাই। এই কুকুরকে 1 লাখ টাকা ঘুষের বিনিময়ে গেউ গেউ বন্ধ করবে?
করবে? কিন্তু মানুষকে 1 লাখ টাকা ঘুষ দিলে ইসলামের বিরুদ্ধে কাজ করে, অন্যায় কাজ করে, তাহলে কুকুর ভালো না সে ভালো? উলাইকা কাল আনাম বাল হুম আদাল। গরুরে থামতে বললে থামে। আগে যারা হাল চাষ করছেন দেখছেন, থামতে বললে, হাঁটতে বললে, ডাইনে বললে, বামে বললে। আর মানুষ আশরাফুল মাখলুকাত, আল্লাহ যদি কয় ডাইনে যাও, এ যায় বাম, বামে যায়। আর পরিচয় দেয় আমি বামপন্থী, পরিচয় দেয় কি? বামপন্থী। বামপন্থী আর রামপন্থী দুইটাই হলো একপন্থী, ঠিক কিনা কোন? বামপন্থী আর রামপন্থী দুইটাই হলো একপন্থী। কোন মুসলমান বামপন্থী হতে পারে না, বামপন্থীরা জান্নাতে যাবে না। এটা আল্লাহর কোরআনের ঘোষণা। আল্লাহ কি বলতেছে? ফাসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন ফাসহাবুশ শিমাল মা আসহাবুশ শিমাল। আছে কিনা কোরআন শরীফ? এক প্রকার হবে ডানপন্থী। এই ডানপন্থীরা হিসাব নিকাশ দিয়া কিয়ামতের ময়দানে জান্নাতে চলে যাবে। আরেক প্রকার হবে বামপন্থী। এই বামপন্থীরা হিসাব নিকাশ দিয়েও জান্নাতে যেতে। আরেক প্রকার হবে অগ্রগামী। আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন। এক দল হবে অগ্রগামী, এদের ময়দানে মাহাশরে কোনো হিসাব নিকাশ হবে না। সুবহানাল্লাহ কোন। হিসাব নিকাশ, এরা হলো সাবিকুন, অগ্রগামী। এই সাবিকুন তিন শ্রেণীর মানুষ হবে। দুই শ্রেণীর মানুষ কিয়ামত পর্যন্ত আসবে না, এক শ্রেণীর মানুষ কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে আসবে। সুবহানাল্লাহ কোন। সাবিকুন কারা হবে? কোরআনের একটা আয়াত আরেকটা আয়াতের ব্যাখ্যা, একটা আয়াত আরেকটা আয়াতের তাফসীর, একটা আয়াত বোঝার জন্য আরেকটা আয়াতের কাছে যেতে হবে। এই সাবেকুন কারা হবে এটা তো কোনো হিসাবের হাতে ছাইড়া দিছে। হিসাব তালিকা করবে, হিসাবের হাদিয়া তোফা যে বেশি দিবে সে হবে সাবেকুন, যে কম দিবে তারে বানাবে ডানপন্থী, আর যে হুজুরের হাদিয়া তোফা ঠিক মতো দিবে না এরে দিয়ে দিবে বামপন্থী। ঠিক কিনা? হিসাবের কাছে ছাইড়া দিছে আল্লাহ, কথা কয় না। জান্নাত কি কোনো হিসাবের কাছে ইজারা দিছে? কোন হুজুরের কাছে ইজারা দিছে? কোন দেশের কাছে ইজারা দিছে? কোন দলের কাছে ইজারা দিছে? জান্নাতের মালিক হলো আল্লাহ। আল্লাহ জান্নাতের মালিক। এই জান্নাতের মালিক আল্লাহ তাআলা। এই জান্নাত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে জান্নাতের মালিকানা আল্লাহ আদম আলাইহিস সালামের কাছে হস্তান্তর করছে। সুবহানাল্লাহ কোন। 40 বছর আদম আলাইহিস সালাম জান্নাতের মধ্যে ছিল। কয় বছর? হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম 40 বছর জান্নাতের মধ্যে ছিল। সমস্ত জান্নাত ঘুরে ঘুরে দেখছে, দেখে এরপরে জমিনে আসছে। এই জন্য আল্লাহ বলছে উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ওয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। জান্নাতের মালিক হবে ওয়ারিস সূত্রে। কি সূত্রে কোন কথা কয় না, এরা ঘুমায়, এই সন্ধ্যাবেলায় ঘুমায়। মানুষ সম্পদ মালিক হয়, একটা হলো ক্রয় সূত্রে মালিক হয়, আপনি জমি কিনেছেন মালিক হয়েছেন। আরেকটা হলো পিতার সম্পত্তি আপনি ওয়ারিশ সূত্রে মালিক হয়েছেন, পিতার সম্পত্তি আপনি ওয়ারিশ সূত্রে মালিক হয়েছেন। আদম আলাইহিস সালাম আমাদের বাবা, আমাদের বাবার নাম কি? জোরে কন। ওই যে যারা বলে আমরা বান্দর থেকে সৃষ্টি হয়েছি, এরা হলো বান্দরের গোষ্ঠী। এই বান্দরের গোষ্ঠী বান্দরামি ছাড়তে পারেনি, এই জন্য এরা আমাদেরকে বান্দর বানাইতে চায়। কিন্তু আমরা বেসিক্যালি বান্দর না, আমরা হইলাম সাইয়্যিদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুযোগ্য আওলাদ, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। আমার বাবা আদম আলাইহিস সালাম নবী ছিল, আমরা নবীর আওলাদ, নবীর আওলাদ, নবীর আওলাদ, ঠিক কিনা কন? তাহলে আল্লাহ তাআলা বলতেছে তোমার বাবা আদম জান্নাতে ছিল। আদম আলাইহিস সালামকে 40 বছর জান্নাতে রেখে জমিনে নামানো হয়েছে। আদম আলাইহিস সালামকে কিন্তু জান্নাতে থাকার জন্য সৃষ্টি করে নাই। আল্লাহ বলছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, এই জমিনের প্রতিনিধি হিসাবে আমি আদমকে বানিয়েছি। 40 বছর জান্নাতে রাখার অর্থ হলো জান্নাতের নিয়ামত রাজি প্র্যাকটিক্যাল দেখাইছি, খাওয়াইছি, যাতে তার সন্তানদেরকে বুঝাইতে পারে আল্লাহর কথা শুনলে এরকম নিয়ামতপূর্ণ জান্নাতে তোমাদেরকে নিয়ে আসবে। সুবহানাল্লাহ। 1000 বছর এই জমিনে আদম আলাইহিস সালাম ছিলেন। কয় হাজার বছর? 1000 বছর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। 1000 বছরে আদম আলাইহিস সালামের চেহারা এবং সুরতের কোনো পরিবর্তন হয়নি। সুবহানাল্লাহ বললেন। আদম আলাইহিস সালামের দাড়ি চুল পাকেনি, আদম আলাইহিস সালাম বুড়ো হয়নি 1000 বছরে। সুবহানাল্লাহ কোন। ওই যে একটা হাদিস আছে, খালাকাল্লাহু আদামু আলা সুরাতিহি, আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তার সুরতে সৃষ্টি করছে। আমাদের দেশে যারা গাঁজা খায় লাল সালু করে, এরা কয় আদমকে আল্লাহর সুরতে সৃষ্টি করছে। জোরে কোন নাউজুবিল্লাহ। এই হাদিসের ব্যাখ্যা দুনিয়ার সমস্ত মুহাদ্দিসিন কেরাম বলছেন, খালাকাল্লাহু আদামু আলা সুরাতিহি, আল্লাহর নিজ হাতে যে সৃষ্টি আল্লাহ করেন এর কোনো সুরতের পরিবর্তন হয় না। সুবহানাল্লাহ কোন। আদম আলাইহিস সালামকে আল্লাহ জান্নাতে যেইভাবে যেই চেহারায় সৃষ্টি করছে, জমিনে পাঠানোর পরে 1000 বছর পর্যন্ত ওই চেহারা ওইভাবেই ছিল। একটা দাড়ি চুল পাকে নাই, চামড়া ঢিলা হয় নাই, বাহ্যিকের কোনো আলামত 1000 বছর আদম আলাইহিস সালামের মধ্যে আসেনি। সুবহানাল্লাহ। তার সুরতের পরিবর্তন হয়নি। যেমন সূর্যকে আল্লাহ বানিয়েছে কোটি কোটি বছর, বিজ্ঞানীরা ধারণা করতেছে সূর্যের সৃষ্টি হয়েছে যে 590 কোটি বছর হয়েছে, এটা বিজ্ঞানীদের ধারণা বলছে। আসলে কবে সৃষ্টি করছে আল্লাহ ভালো জানে। আমি বিজ্ঞানীদের কথা বললাম। 590 কোটি বছর আগে সূর্য সৃষ্টি হয়েছে। সূর্য আল্লাহ যেই সুরতে সৃষ্টি করছে কিয়ামত পর্যন্ত ওই সুরতেই আছে। চাঁদকে যেভাবে সৃষ্টি করছে ওইভাবেই আছে, ঠিক কিনা কয়? তা আসেন তাহলে সাবেকুন কারা হবে? আল্লাহর কোরআন বলতেছে আস-সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। সাবিকুন হবে, অগ্রগামী হবে, বিনা হিসাবে জান্নাতি হবে তিন শ্রেণীর মানুষ। সুবহানাল্লাহ।
এক শ্রেণী হলো যারা মুহাজির, ইসলামের জন্য মক্কা থেকে মদিনায় হিজরত করেছে, ঘর বাড়ি স্ত্রী পরিবার পরিজন ছেড়ে, এরা বিনা হিসাবে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। তাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকলেও আল্লাহ তাদের নিজ গুণে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ কোন। এই জন্য পৃথিবীতে নবীর একমাত্র মাসুম, নবীর একমাত্র নিষ্পাপ, সর্বশেষ মাসুম ব্যক্তির নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরে পৃথিবীতে আর কেউ মাসুম না। সাহাবায়ে কেরাম মাসুম নিষ্পাপ না, কিন্তু সাহাবায়ে কেরামের ভুল ত্রুটি যা হয়েছে আল্লাহ নিজ গুণে ক্ষমা করে দিয়েছে। সুবহানাল্লাহ কোন। নিজ গুণে ক্ষমা করে দিয়ে দুনিয়াতেই তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ কোন। তাহলে ওই মুহাজিররা হলো ওই বিনা হিসাবে জান্নাতি। ওয়াল আনসার, দুই নম্বর হলো ওই মুহাজিরদেরকে যারা সাহায্য সহযোগিতা করেছে। মুহাজিরদেরকে কিভাবে সহযোগিতা করেছে একটু ভাবেন তো। আনসাররা মুসলমান ছিল, মুহাজিররা মুসলমান ছিল, আমরাও মুসলমান, ঠিক কিনা কোন? কথা কয় না, আমরা কি মুসলমান? কিন্তু ওই আনসার আর মুহাজিরদের মধ্যে পার্থক্য হলো, আনসাররা যখন ঘর বাড়ি জায়গা জমি স্ত্রী পুত্র পরিবার পরিজন সব ছেড়ে দিয়ে আসছে, সব ছেড়ে দিয়ে আসছে, আনসাররা তাদের জমির মালিকানা তাদের ভাইদেরকে দিয়ে দিচ্ছে। সুবহানাল্লাহ। যার দুইটা স্ত্রী ছিল, একটা স্ত্রী তালাক দিয়ে ওই ভাইকে দিয়ে দিচ্ছে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম শুধু ত্যাগের রাজনীতি করতেন। কিসের রাজনীতি? নেতারা বাড়ি কথা বলে রাগ করে, আমরা করি বুকের রাজনীতি। সাহাবায়ে কেরাম কিসের রাজনীতি করছে? আমরা করি। সাহাবায়ে কেরাম খাওয়ানোর রাজনীতি করছে, আমরা খাওয়ার রাজনীতি করি। সাহাবায়ে কেরাম দান করার রাজনীতি করছে, আমরা লুটপাট করার রাজনীতি করি। এটা বললে আবার নেতারা রাগ করে, ঠিক কিনা কর? এই এবং দেখেন, এই কথা শুনলে আপনারা চমকে উঠবেন। আনসাররা কোন কোন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিদ্ধান্ত মানে নাই। সুবহানাল্লাহ কোন। আপনারা কোন যে রাসূলের সিদ্ধান্ত মানে নাই, এরপরে এরা বিনা হিসেবে জান্নাতি হইলো, আবার সুবহানাল্লাহ কেন কইলেন? যখন মুহাজিররা মক্কা থেকে মদিনায় হিজরত করে গেছে, আনসাররা সমস্ত জায়গা জমি কাগজপত্র দলিল দিল্লা আল্লাহ রাসূলের কাছে নিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আমার ভাইরা জায়গা জমিন বাড়িঘর ছাইরা আসলো, এই জায়গা জমিনের সমস্ত দলিলপত্র আপনার কাছে দিলাম, আপনি এই জায়গা জমিন অর্ধেক ভাগ করে আমার মুহাজির ভাইদেরকে দেন আর অর্ধেক আমাদেরকে দিয়ে দেন। আল্লাহ রাসূল বলল যে না, জায়গা জমিন ভাগাভাগির দরকার নাই, এই বছর ফসল যা হবে, ওরা যেহেতু ওখান থেকে আসছে খাওয়ার কিছু নাই, এই বছর ফসল ওদেরকে অর্ধেক দিয়ে দাও আর তোমরা অর্ধেক নিয়ে নাও। সুবহানাল্লাহ। মদিনার বনু কাইনুকা, বনু কুরাইজা, এই ইহুদি গোষ্ঠী যখন উৎখাত হইল, ওই জমি আল্লাহ রাসূল মুহাজিরদেরকে দিয়ে দিচ্ছে। ইয়ামন যখন মুসলমানদের শাসনের অধীনে হলো, ইয়ামনের জমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসারদেরকে দিয়ে দিচ্ছে। সুবহানাল্লাহ। তাহলে আনসারদেরকে আল্লাহ রাসূল জমি দিল, আন্দোলন করার কথা হলো মুহাজিররা, কিন্তু যাদেরকে জমি দিল এরাই রাসূলের সিদ্ধান্তের বিরুদ্ধে আন্দোলন করতেছে। সুবহানাল্লাহ। কয় ইয়া রাসূলুল্লাহ, এই সিদ্ধান্ত মানি না। কেন মানস না?
মানি না। এই যে ইয়ামনের জমি যে আপনি আমাদেরকে দিলেন, আমার মুহাজির ভাইদেরকে আপনি জমি দিলেন না, সুতরাং এই আপনি সিদ্ধান্ত মানি না। তা আল্লাহ রাসূল বলতেছে, ওই যে বনু কাইনুকা বনু কুরাইজার জমি তো করে দিছি। বলে ইয়া রাসূলুল্লাহ, বনু কাইনুকা বনু কুরাইজার জমি যখন আমার মুহাজির ভাইদেরকে দিছেন, তখন আমরা আর আমার মুহাজির ভাইরা সমান সমান হইছি। আর ইয়ামনের জমি যখন আমাদেরকে দিছেন, আমাদের জমি বেশি হয়ে গেছে, সুতরাং এই জমি আমরা নেব না, আমরা সিদ্ধান্ত মানি না। সুবহানাল্লাহ কন। আল্লাহ খুশি হয়েছে না বেজার হয়েছে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কন। পরে আল্লাহ রাসূল বলল, যা তোরা যখন মানিস না, তা আবার ভাগ করি, তা আবার ভাগ করি। আর আমরা কি করি? আমার আপন ভাইকে কেমনে ঠকাবো, তার জমি কেমনে আমার নামে কি ইয়া করব, কি করে জরিপ করে, আমার নামে কেমনে জমা খারিজ করব, আমি এই চিন্তা করি। আমার বোনের জমি আমি দেই না, আমার ভাইয়ের জমি আমি দেই না, আমার ফুফুর জমি আমি দেই না, আমার খালার জমি আমি দেই না। এগুলি ওনার নাই, নাই মনে হয়। তারপর আপনি জান্নাতি, তারপর আপনি জান্নাতি। এই জন্য আল্লাহ বলেন, তিন শ্রেণীর মানুষ বিনা হিসাবে জান্নাতি হয়ে যাবে। এক নম্বরে মুহাজির, দুই নম্বরে আনসার, তিন নম্বরে ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান। ভালো কাজের ক্ষেত্রে আনসার এবং মুহাজিরদের অনুসরণ যারা করবে, কিয়ামত পর্যন্ত এই দরজা খোলা থাকবে, তারাও বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। তাহলে এই দরজা এখনো খোলা আছে, আমরা ভালো হয়ে যাইতে পারি, পারি কিনা? যাদের জায়গা জমি দেই নাই, আজকে গিয়া দিয়া দিবে, রাজি কিনা? এই কথা কয় না, এই কথা কয় না। যার হক আমার কাছে আছে তার হক আমি দিয়া দিব, ঠিক কিনা কয়? দিব কিনা? শুধু ওয়াজ শুনলাম, এই ওয়াজের আমল হলো না, আমার মধ্যে পরিবর্তন আসলো না, এই ওয়াজ শুনে কোনো লাভ হবে না। ওয়াজের পরে আমার মধ্যে যত খারাপই আছে এগুলিকে কেটে ফেলে দিতে হবে, এগুলি বর্জন করতে হবে, যার যার অধিকার তাকে ফিরিয়ে দিতে হবে।